নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন কেন আপনার বাড়িতে একের পর এক সমস্যা লেগে আছে? কেন বারবার ছোটখাটো বিষয় নিয়ে ঝামেলা হচ্ছে? পরিবারের সদস্যের অকারণে অসুস্থতা, বারবার আর্থিক ক্ষতি, বা হয়তো সামান্য বিষয় নিয়েও অশান্তি কলহ লেগেই আছে। মনে হচ্ছে যেন সারাক্ষণ একটা মানসিক অশান্তি ঘিরে রেখেছে। যদি এমনটা আপনার সাথেও ঘটে থাকে, তাহলে এখনই সতর্ক হন, কারণ এটা নিছকই দুর্ঘটনা নাও হতে পারে। এমনটাও হতে পারে যে কেউ আপনার ঘরে কালো জাদু বা তোপ করে রেখেছে। আপনারা হয়তো ভাবছেন, এসব কি সম্ভব? বন্ধুরা, এই পৃথিবীতে এমন কিছু নেতিবাচক শক্তি সত্যিই বিদ্যমান যা মানুষের ক্ষতি করতে পারে। আজ আমরা আপনাদের শেখাবো একটি অত্যন্ত সহজ কিন্তু শক্তিশালী মাটির পরীক্ষা। এই পরীক্ষাটি এতটাই সহজ যে মাত্র এক মিনিটেই আপনি জানতে পারবেন আপনার ঘরে কোনো নেতিবাচক শক্তি বা জাদুর প্রভাব আছে কি না। এর জন্য কোনো জটিল মন্ত্র বা পদ্ধতির প্রয়োজন নেই, যা প্রয়োজন তা আপনার হাতের কাছেই আছে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নিই এই রহস্যময় পরীক্ষাটি। এই পরীক্ষাটি করার জন্য আপনার খুব বেশি কিছু উপকরণের প্রয়োজন নেই, যা যা লাগবে তা হাতের কাছেই পেয়ে যাবেন। প্রথমে লাগবে আপনার ঘরের যে কোনো এক কোণার পুরনো মাটি। তবে চেষ্টা করবেন এমন কোণা থেকে মাটি নিতে যেখানে সহজে আলো বাতাস পৌঁছায় না। এরপর লাগবে একটি ছোট সাদা কাগজ, যে কোনো পাতলা সাদা কাগজ হলেই চলবে। আর লাগবে একটি স্বচ্ছ কাচের বাটি, যাতে ভেতরের জিনিস ভালোভাবে দেখা যায়। এছাড়াও লাগবে পরিষ্কার জল, এখানে সাধারণ পানীয় জল ব্যবহার করতে পারেন। এখন আসুন আমরা ধাপে ধাপে জেনে নেব এই পরীক্ষাটি কিভাবে করবেন। প্রথমেই আপনার বাড়ির উত্তর পূর্ব কোণ থেকে একটু মাটি তুলে নিন। এই কোণটি বাস্তুশাস্ত্র অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি উত্তর পূর্ব কোণে মাটি না পান, তাহলে আপনার ঘরের এমন যে কোনো কোণা থেকে মাটি নিন যেখানে আপনার মনে হয় ঘরের অশুভ শক্তি সবচেয়ে বেশি জমে থাকে বা যেখানে আপনি বেশি অস্বস্তি অনুভব করেন। এরপর একটি স্বচ্ছ কাচের বাটিতে পরিষ্কার জল নিন। বাটিটি অন্তত অর্ধেকের উপরে ভরা রাখবেন। তারপর যে মাটিটুকু তুলে এনেছেন তার থেকে এক চিমটি একটি সাদা কাগজের উপর রাখুন। তারপর কাগজ সহ মাটিটুকু খুব সাবধানে ওই জলে ভাসিয়ে দিন। খেয়াল রাখবেন, মাটি যেন কাগজের ওপর থেকেই জলের সংস্পর্শে আসে, সরাসরি হাত দিয়ে মাটি জলে ফেলবেন না। এবার অত্যন্ত মনোযোগ দিয়ে খেয়াল করুন, এক মিনিটের মধ্যেই কাগজটি ভিজে গেলে আপনি ফলাফল দেখতে পাবেন।
যদি মাটি ধীরে ধীরে বাটির নিচে বসে যায় এবং জল একদম পরিষ্কার থাকে, তাহলে ভয় পাওয়ার কিছু নেই। এর মানে আপনার ঘরে কোনো নেতিবাচক শক্তি বা জাদুর প্রভাব নেই, আপনার বাড়ি সুরক্ষিত আছে। কিন্তু যদি মাটি দানা দানা হয়ে জলের উপর ভেসে থাকে বা জলে ফেনা ওঠে, তাহলে এটা একটি স্পষ্ট সতর্কবার্তা। এর মানে হল আপনার ঘরের আশেপাশে বা ভিতরে কোনো নেতিবাচক শক্তি সক্রিয় রয়েছে। হতে পারে কেউ আপনার ক্ষতি করার জন্য কালো জাদু করেছে বা কোনো অশুভ শক্তি আপনার ঘরে প্রবেশ করেছে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, পাকা বাড়িতে মাটি কোথা থেকে আনব? আমাদের মধ্যে অনেকেই ফ্ল্যাটে বা পাকা বাড়িতে থাকি, যেখানে মেঝেতে মাটি পাওয়া সম্ভব নয়। সেই জন্যই বলছি, এই মাটি শুধু মাটির ঘর থেকে নয়, আপনারা চাইলে এইসব জায়গা থেকেও সংগ্রহ করতে পারেন। এক, আপনি ঘরের এমন কোনো কোণা থেকে মাটি বা ধুলো নিতে পারেন যেখানে অনেক দিন ধরে ঝাড়ু দেওয়া হয়নি। ছাদের নিচের অংশ যেখানে ধুলো ময়লা জমে থাকে সেখান থেকেও নিতে পারেন, অথবা বারান্দায় বা ছাদে থাকা ফুল গাছের টবের মাটি থেকেও এই পরীক্ষা করা সম্ভব। এমনকি যদি আপনি মাটি না পান, অনেক সময় ঘরের এমন পুরনো ধুলো দিয়েও এই পরীক্ষা অনেকটা কাজ করে, কারণ ধুলোতেও ঘরের শক্তি বা নেতিবাচক প্রভাব জমা থাকে। যেখানে আপনি মনে করেন ঘরের অশুভ শক্তি সবচেয়ে বেশি জমে থাকে বা যেখানে অস্বস্তি বেশি অনুভব করেন, সেখানকার একটু মাটি বা ধুলো যথেষ্ট। তাই পাকা ঘর হলেও আপনি এই পরীক্ষা খুব সহজেই করতে পারবেন। ভয় পাবেন না, নিজেই যাচাই করে নিন এবং পরিস্থিতি বুঝে পদক্ষেপ নিন। বন্ধুরা, পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা শত্রুতা বা ঈর্ষার কারণে অন্যের ক্ষতি করার চেষ্টা করে। এই ধরনের মানুষেরা গোপনে তোপ বা কালা জাদুর আশ্রয় নেয়। ঘরের মাটি, এমনকি ধুলো, সেই নেতিবাচক শক্তিকে ধারণ করে রাখে। তাই এই পরীক্ষার মাধ্যমে আপনি নিজেই নিশ্চিত হতে পারছেন যে আপনার ঘরে এমন কোনো অদৃশ্য শক্তির প্রভাব আছে কিনা। যদি পরীক্ষার ফলাফলে দেখেন যে আপনার ঘরে নেতিবাচক শক্তি সক্রিয় আছে, তাহলে ঘাবড়াবেন না, এর প্রতিকারও আছে। এখানে আমরা কিছু সহজ কিন্তু শক্তিশালী টোটকা দিচ্ছি, যেগুলি আপনাকে এই নেতিবাচক শক্তি থেকে মুক্তি পেতে সাহায্য করবে। টোটকা ১: প্রতি শনিবার বা মঙ্গলবার সন্ধ্যাবেলায় আপনার বাড়ির পূজা ঘরে অথবা যে কোনো পবিত্র স্থানে ৭টি লবঙ্গ, কয়েকটি নিম পাতা এবং সামান্য একটু ঘি, এই তিনটি জিনিস একসঙ্গে আগুনে পোড়ান। এরপর এর ধোঁয়া আপনার ঘরে ছড়িয়ে দিন। এটি ঘরের নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করবে।
টোটকা 2, ঘরে যদি কালী মা বা হনুমানজির মূর্তি বা ছবি থাকে, তাদের সামনে 5 মিনিট ধূপ দ্বীপ জ্বালিয়ে আন্তরিকতা সহকারে প্রার্থনা করুন, তারা যেন আপনার বাড়ি থেকে কালো জাদুর প্রভাব নষ্ট করেন। আপনার মন থেকে বিশ্বাস রাখুন যে তারা আপনার এবং আপনার পরিবারকে রক্ষা করবেন। টোটকা 3, এক গ্লাস গঙ্গাজল নিন এবং সেই জল আপনার ঘরের প্রতিটি কোণায়, বিশেষ করে যে কোণা থেকে আপনি মাটি নিয়েছিলেন, সেখানে ছিটিয়ে দিন। গঙ্গাজলকে অত্যন্ত পবিত্র মনে করা হয় এবং এটি নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে। বন্ধুরা, এই টোটকা একবার নয়, অন্তত 7 দিন নিয়মিত করুন। আপনি নিজের চোখেই আপনার ঘরের পরিবেশে পরিবর্তন দেখতে পাবেন। বাড়ির পরিবেশ হালকা হয়ে যাবে, মন শান্ত হবে এবং সমস্যাগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে। তবে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, ভুলেও কাউকে দোষারোপ করবেন না। আপনার শত্রু যেই হোক না কেন, তাদের সম্পর্কে খারাপ চিন্তা করবেন না বা তাদের নিয়ে আলোচনা করবেন না, বরং নিজেকে রক্ষা করাই বুদ্ধিমানের কাজ। আপনার শক্তি এবং মনোযোগ নিজের সুরক্ষার দিকে দিন, অন্যকে দোষারোপ করতে নয়। নিয়মিত মা কালী এবং ভগবান শিবের আশীর্বাদ নিন, তারা সকল বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন। মনে রাখবেন, বিশ্বাস এবং ইতিবাচক শক্তি আপনাকে যে কোনো নেতিবাচক প্রভাব থেকে মুক্ত রাখতে পারে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন। কমেন্ট করে জানান এই পরীক্ষাটি করার পর আপনি কি ফল পেলেন। এমন আরও গোপন টোটকা এবং আধ্যাত্মিক সমাধানের ভিডিও পেতে আমাদের সুবিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের ঘণ্টা আইকনটি টিপে দিন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী, জয় বজরংবলী। আপনার ঘরে সুখ, শান্তি ও সুরক্ষা সর্বদা বজায় থাকুক, এই কামনায় আজকের ভিডিও শেষ করলাম।